ধানের বাদামি শোষক পোকার নিয়ন্ত্রণ ব্যবস্থা। ধানের বাদামি শোষক পোকা চলতি ভাষায় চাষিরা ভ্যানভ্যানে পোকা বা কারেন্ট পোকা বা গুনগুনে পোকা এগুলো নামে বলে। সাধারণত বাদামি শোষক পোকা কখন হয়? যখনই ফুল আসতে শুরু করে তখনই এই পোকার বেশি প্রাদুর্ভাব দেখা যায়। কি কি কন্ডিশনে এই পোকা বেশি দেখা যায়? প্রথমত ঘন করে চারা রোয়া করেছে, বেশি বয়সের চারা রোয়া করেছে। চাষিরা ভাবে যে ঘন করে চারা রোয়া করব, বেশি বেশি করে এক একটা গুছিতে বেশি করে চারা রোয়া করলে ভালো ফলন পাওয়া যাবে। কিন্তু দেখা যাচ্ছে যে ঘন করে চারা রোয়া করেছে, বেশি বয়সের চারা রোয়া করেছে এবং ধানের তলায় মানে জল ঠিক মতো প্রবেশ করছে না।
ধানে যে একটা মারাত্মক সমস্যা লক্ষ্য করা যায় সেটা হচ্ছে BPH এর সমস্যা বা ব্রাউন প্ল্যান্ট হপারের সমস্যা, বা যেটাকে আপনারা কারেন্ট পোকা বলে থাকেন, অনেকেই বাদামি শোষক পোকাও বলে থাকেন। এর আক্রমণের ফলে ধানের অনেকটা এলাকা জুড়ে চাক চাকভাবে ঝলসে যাবে, মনে হবে যেন কেউ ধানের জমিতে আগুন লাগিয়ে দিয়েছে। এবং এ সমস্যা মারাত্মক, আপনারা অলরেডি এটা জানেন। এবং এই সমস্যাটাকে সাদামাছি যেমন এখন কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে গেছে, এই সমস্যাটাকে কিন্তু কন্ট্রোল করাই এখন ততটাই জটিল হয়ে দাঁড়াচ্ছে। তো আমি এমন কিছু কীটনাশকের কথা বলবো যেগুলো আমার এলাকায় ব্যবহার করে বেশ ভালো রকম রেজাল্ট পাওয়া যাচ্ছে এই BPH এর উপর, সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তাই আপনারা সাথে থাকুন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে যে টেকনিক্যালটার কথা বলবো, এই টেকনিক্যালটা কিন্তু BPH বা কারেন্ট পোকা বা বাদামি শোষক পোকার উপরে কিন্তু দারুণভাবে কার্যকরী। এটা হচ্ছে ট্রাইফ্লুমেজোপাইরিম গোত্রের কীটনাশক। এটা আপনারা ডুপন্টের পেক্সালন নামে পেয়ে যাবেন বা কোর্টেভা কোম্পানির পেক্সালন নামে পেয়ে যাবেন। এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে 5 ml। দ্বিতীয়ত যে টেকনিক্যালগুলোর কথা বলবো সেটা হচ্ছে ডিনোটিফুরন এবং পাইমেট্রোজিন গোত্রের কীটনাশক, যেটা আপনারা পিআই কোম্পানির ডিস্ট্রাপ্টর নামে পেয়ে যাবেন। এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে 10 গ্রাম। এই কীটনাশকটিও খুব সুন্দর এবং এই কীটনাশকটি যদি আপনি একবার স্প্রে করেন তাহলে দীর্ঘমেয়াদীভাবে ভালো রেজাল্ট পাওয়া যায়। পরবর্তী যে কীটনাশকটির কথা বলবো সেটা হচ্ছে ফ্লুপাইরিমিন গোত্রের কীটনাশক, যেটা আপনারা UPL এর ইমাজিন নামে পেয়ে যাবেন এবং এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 2 ml। এটাও যদি আপনি স্প্রে করেন আপনি মাজরার পাশাপাশি বাদামি শোষক পোকার উপরও কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। এবং পরবর্তী যে টেকনিক্যালটার কথা বলবো সেটা হচ্ছে ইথিপ্রল এবং ইমিডাক্লোপ্রিড গোত্রের কীটনাশক, যেটা আপনারা বায়ারের গ্লেমন নামে পেয়ে যাবেন। এর ডোজ হচ্ছে প্রতি 15 লিটার জলে 3 থেকে 5 গ্রাম। এটা ব্যবহার করলেও কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। এর পরবর্তী যে গোত্রের কীটনাশকের কথা বলবো সেটা হচ্ছে বুপ্রোফেজিন এবং এসিফেট। এর তুলনামূলক একটু দামটা কম অন্যান্যগুলোর ক্ষেত্রে। এটা আপনারা ব্র্যান্ড নেম পেয়ে যাবেন টাটা রেলিজের ওডিস নামে। এর ডোজ হচ্ছে প্রতি লিটার জলে 2 গ্রাম। বা আপনারা আদামা কোম্পানির টাপুজ নামেও পেয়ে যাবেন, এরও ডোজ হচ্ছে সেম, কিন্তু এর পার্সেন্টেজটা।